ভারত এখন শুধু কূটনীতির ময়দানে নয়, বৈশ্বিক অর্থনীতির মঞ্চেও বাজিয়ে দিচ্ছে নিজের জয়ঢাক। যে কাজটি চীন করতে নিয়েছে আঠাশ বছর, ভারত সেটি মাত্র আট বছরেই করে দেখিয়েছে। RBI চুপিসারে আটশো আশি টন সোনা জমা করে ভারতকে বিশ্বের সপ্তম বৃহত্তম স্বর্ণভাণ্ডারধারী দেশে পরিণত করেছে। একই সাথে ভারতের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ মাত্র এক সপ্তাহে সাত বিলিয়ন ডলার বেড়ে দাঁড়িয়েছে ছয়শো বিরানব্বই দশমিক সাত বিলিয়নে, যা বিশ্বের একশো পঞ্চাশটিরও বেশি দেশের জিডিপির থেকেও বেশি। এই ভিডিওতে আমরা সহজ ভাষায় জানব কিভাবে ভারত গোপনে এক বড় অর্থনৈতিক চাল চলছে, যার জোরে সোনা ও ডলারের জগতে তৈরি হচ্ছে এক নতুন শক্তি, ভারত। ভিডিওটি এক লাইক দিয়ে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইবও করে জেনে নিন ভারতের এই চমকপ্রদ সাফল্যের আসল গল্প। ভারত বিশ্বের চোখের আড়ালে নিজের দাবার চাল চলতে চলতে এত বেশি সোনা জমা করে ফেলেছে যে এখন শুধু বিশ্বের শীর্ষ দশ সোনার মজুতদার দেশের তালিকায় ভারতের নাম ঢুকে পড়েনি, বরং এখন তো ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম স্বর্ণ ভাণ্ডারযুক্ত দেশ হয়ে উঠেছে। আর বন্ধুরা, এটা কোনো গল্পগুজব নয়, বরং ভারতের রিজার্ভ ব্যাংক অর্থাৎ RBI এর অফিসিয়াল রিপোর্টেই এই তথ্য বলা হয়েছে। আর শুধু তাই নয়, গত সপ্তাহে ভারতের বৈদেশিক মুদ্রা ভাণ্ডারে যে পরিমাণ বৃদ্ধি হয়েছে তাতে তো পাকিস্তান পুরোপুরি হতবাক হয়ে গিয়েছে এবং বলছে এত টাকার মালিক কেউ হতে পারে না, ভারত মিথ্যে বলছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই পুরো উন্নয়নের পেছনে আসল সত্যিটা কি এবং এর গুরুত্ব ঠিক কতটা। দেখুন, এখনও আমাদের বলতে দ্বিধা করা উচিত নয় যে যদিও গোটা বিশ্ব শান্তির দাবি করে চলেছে, তবুও আন্তর্জাতিক অস্থিরতা এখনও পুরোপুরি শেষ হয়নি। কারণ প্রথমত ভারত ও পাকিস্তানের মধ্যকার সমস্যা এখনও সম্পূর্ণভাবে মিটে যায়নি এবং চীনের আগ্রাসী মনোভাবও কোনোভাবে কমে গেছে বলে মনে হচ্ছে না। এমনকি রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার যুদ্ধ, যা কিছুটা হলেও শান্তির দিকে এগোচ্ছিল, বিগত কয়েকদিনে যেভাবে ইউক্রেন একটি গোপন মিশনের মাধ্যমে তাদের ড্রোন দিয়ে রাশিয়ার মারাত্মক বোমারু বিমানগুলিকে নিশানা করেছে, তাতে রাশিয়াও এখন ইউক্রেনের বিরুদ্ধে পাল্টা জবাব দেওয়ার জন্য তৈরি হয়ে গিয়েছে, যার ফলে বিশ্ব বাজারের পরিস্থিতি আবারও বিগড়ে যেতে পারে। আর ইতিহাস সাক্ষী, যখন দুটি দেশের মধ্যে উত্তেজনা এবং যুদ্ধ ক্রমশ বাড়তে থাকে, তখন তার ফলাফল সবসময়ই মারাত্মক হয়, যার প্রভাব বিশ্বের সমস্ত দেশের উপর পড়ে, তা সে দেশ যুদ্ধের অংশীদার হোক কিংবা একেবারেই বাইরে থাকুক। এই পরিস্থিতিতে মাত্র দুটি জিনিস কার্যকর হয়। প্রথমটি হল বৈদেশিক মুদ্রার ভাণ্ডার, যেমন ডলার, ইউরো, পাউন্ড এবং ইউয়ান প্রভৃতি মুদ্রা, যেগুলোর মূল্য যুদ্ধকালীন অবস্থাতেও বেশি কমে না, বরং খুব সামান্য প্রভাব পড়ে। আর দ্বিতীয়টি হল সোনা। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস করুন, গোটা দুনিয়া ধ্বংস হয়ে যাক, আক্রমণ চলতেই থাকুক, তবুও যদি কোনো জিনিসের দাম বাড়ে তবে সেটি একটাই, সোনা। যুদ্ধের সময় সোনার দাম এতটাই বেড়ে যায় যে তখন কোনো দেশের সোনার বিনিময়ে যে কোনো কিছু দিতে রাজি হয়ে যায়। এমনকি যখন তীব্র যুদ্ধ হয় তখন অনেক দেশ ডলার, ইউরো, পাউন্ড কিংবা ইউয়ান নেওয়া পর্যন্ত অস্বীকার করে, কিন্তু সোনা নিতে কেউ না করে না, বরং সোনার কেনাবেচা আরও বেড়ে যায়, যার ফলে সোনার দাম আকাশ ছুঁতে শুরু করে। আর এর উদাহরণ আমরা বিগত কয়েক মাস ধরে দেখেই আসছি, যেমনই বিভিন্ন দেশের মধ্যে উত্তেজনা বাড়ছে, যুদ্ধ পরিস্থিতি তৈরি হচ্ছে, তেমনই সোনার দাম ক্রমাগত বাড়ছে এবং একটুও কমার নাম নিচ্ছে না। কারণ বড় বড় বিনিয়োগকারীরা বিশাল বড় কোম্পানিগুলো থেকে তাদের টাকা তুলে নিচ্ছে এবং সবাই সেই টাকা দিয়ে সোনা কেনার দিকেই ঝুঁকছে।
কিন্তু এর মাঝেই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিশেষ দিকটি সামনে আসছে তা হল ভারতের রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়া নিয়ে। RBI সোনার পেছনে এমনভাবে ঝাঁপিয়ে পড়েছে যেন ভারতের কেন্দ্রীয় ব্যাংক আবারও ভারতকে সোনার পাখি বানাতে চাইছে। কারণ বন্ধুরা, RBI এতটাই গোপনে সোনা জমা করেছে যে এই ব্যাপারটির আন্দাজ বহু দেশই করতে পারেনি যে ভারত এত বড় মাপে সোনা সংগ্রহ করছে। কিন্তু যখন RBI এর তরফ থেকে এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে তথ্য প্রকাশ করা হলো, তখন জানা গেল সোনা জমা করতে করতে বর্তমানে RBI এর কাছে মোট আটশো আশি টন সোনা জমে গেছে। আর শুধু যে ভারতের RBI এত বিপুল পরিমাণ সোনা জমা করেছে তাই নয়, এই আটশো আশি টন সোনা সংরক্ষণের মাধ্যমে ভারত এখন বিশ্বের সপ্তম বৃহত্তম স্বর্ণভাণ্ডার যুক্ত দেশ হয়ে উঠেছে। আপনাদের জানিয়ে রাখি, বেশি দিনের কথা নয়, মাত্র দুই হাজার চব্বিশ সালেই দেখা যাচ্ছিল যে সোনার মজুদের দিক থেকে ভারত কোথায় দাঁড়িয়ে আছে। তখন ভারত ছিল গোল্ড হোল্ডিং তালিকায় নবম স্থানে, যদিও তার পরবর্তী সময়ে অনেক দেশের স্বর্ণভাণ্ডারে ঘাটতি দেখা দেয়, যার প্রভাব ভারতের সোনার ভাণ্ডারেও কিছুটা পড়েছিল। তবে ভারতের গোল্ড রিজার্ভ এতটা বেশি কমেনি, এই কারণে নবম স্থানে থাকা ভারত তখন অষ্টম স্থানে উঠে আসে। এরপর থেকেই বিশ্বে যেভাবে রাজনৈতিক এবং অর্থনৈতিক অস্থিরতা বেড়ে চলেছে, সেজন্য ভারত নিজের সোনার ভাণ্ডারকে দ্রুতগতিতে বাড়াতে থাকে। অপেক্ষা ছিল কবে ভারত সপ্তম স্থানে পৌঁছাবে, আর এখন রিপোর্ট বলছে ভারতের গোল্ড রিজার্ভ প্রায় আটশো আশি টন ছুঁয়ে ফেলেছে এবং এর সঙ্গে সঙ্গেই ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম গোল্ড হোল্ডিং দেশ হয়ে উঠেছে। আর এই যে গোল্ড হোল্ডিংয়ের পরিসংখ্যান RBI প্রকাশ করেছে, সেটাই এখন চীন, পাকিস্তান এমনকি বহু পশ্চিমা দেশকেও বারবার ভাবতে বাধ্য করছে যে কিছু দশক আগে যেই ভারত ছিল ব্রিটিশদের উপনিবেশ, সেই ভারত কিভাবে এত দ্রুত উন্নতি করছে। আর আপনাদের জেনে ভালো লাগবে যে ভারতের RBI এই কৌশল দুই হাজার পঁচিশ সালের শুরু থেকেই অত্যন্ত গতিতে কার্যকর করতে শুরু করেছে এবং এই বছরের শুরুর কয়েক মাসেই প্রায় সাতান্ন টন সোনা কিনে নিয়েছে, যা গত সাত বছরে RBI এর দ্বিতীয় সর্বোচ্চ সোনা কেনার রেকর্ড। অর্থাৎ বর্তমানে ভারতের হাতে প্রায় আটশো আশি টন সোনা মজুদ রয়েছে। এর ফলে ভারত এখন একটি নতুন কৌশলগত ফ্রন্টে বড় খেলা খেলতে পারে, কারণ অনেক সময় দেখা যায় আমেরিকা এবং ইউরোপের মতো দেশগুলি তাদের ডলার ও ইউরো কারেন্সিতে বাণিজ্য করতে গিয়ে অনেক দেশকে নিষেধাজ্ঞার আওতায় নিয়ে আসে, যেমনটা আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় দেখেছি, যেখানে আমেরিকা রাশিয়ার উপর ডলারে বাণিজ্য করার উপর সাংশন দিয়েছে, যার ফলে রাশিয়া বর্তমানে ডলারে লেনদেন করতে পারে না। কিন্তু আমি আপনাদের জানিয়ে রাখি, বর্তমানে ভারতের কাছে যে পরিমাণ সোনা রয়েছে তার মূল্য ক্রমাগত বেড়েই চলেছে। বর্তমানে ভারতের হাতে থাকা মোট সোনার বাজার মূল্য প্রায় চার দশমিক তিন লক্ষ কোটি টাকায় পৌঁছে গেছে। যদি এটিকে ডলারে রূপান্তর করা হয় তাহলে এর মূল্য দাঁড়ায় প্রায় বাহান্ন বিলিয়ন মার্কিন ডলার। অর্থাৎ যদি কোনো জরুরি পরিস্থিতি বা দুর্যোগ আসে, তখন ভারত যদি চায় বা না চায়, অথবা অন্য দেশ ভারত থেকে রুপি বা ডলারে লেনদেন করুক বা না করুক, তারপরও ভারত শুধুমাত্র সোনার বিনিময়ে সাত থেকে আট মাসের খরচ নির্বিঘ্নে চালাতে পারবে। আর যেমনটা আমরা বলেছি, যদি এই ধরনের দুর্যোগ আসে তবে তা একমাত্র ভারতের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং বিশ্বজুড়ে বহু দেশে তা ঘটবে। ফলে সোনার দাম আরও বেশি বেড়ে যাবে। তখন তো সাত বা আট মাসের খরচ তো দূরের কথা, বহু বছরের খরচও শুধুমাত্র সোনার রিজার্ভ থেকেই চালানো সম্ভব হয়ে উঠবে।
এতক্ষণ যা আলোচনা হলো তা ছিল ভারতের স্বর্ণভাণ্ডার নিয়ে, কিন্তু এখন যে বিষয়টি আরও বিস্ময় সৃষ্টি করছে তা হল ভারত যেভাবে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ বাড়ানোর দৌড়ে বাজি ফাটিয়ে বিস্ফোরণ ঘটিয়ে এগিয়ে চলেছে, তাতে তো পাকিস্তান চিৎকার করে বলতে শুরু করেছে ভারতের কাছে এত টাকা থাকতে পারে না। কারণ গত সপ্তাহেই ভারতের ফোরেক্স রিজার্ভে প্রায় সাত বিলিয়ন ডলারের বৃদ্ধি হয়েছে, যার ফলে ভারতের মোট ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ বেড়ে হয়েছে ছয়শো বিরানব্বই দশমিক সাত বিলিয়ন ডলার। আর আপনি নিশ্চয়ই ভালোভাবেই বোঝেন এটি কতটা বিশাল অঙ্ক, কারণ বিশ্বে মোট একশো পঁচানব্বইটি দেশ আছে, কিন্তু এর মধ্যে প্রায় একশো পঞ্চাশটি দেশের জিডিপিও এই ছয়শো তিরানব্বই বিলিয়ন ডলারের আশেপাশেও আসে না। এবং টুইটারে তো এই নিয়ে যেন এক প্রকার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, যেখানে সবাই বলছে যেই কাজটি করতে চীনকে লেগেছিল আঠাশ বছর, সেই কাজ ভারত মাত্র আট বছরেই করে দেখিয়ে দিয়েছে। আর বাকি দিক থেকে দেখলে ভারত খুবই বুদ্ধিমত্তার সঙ্গে নিজের বিদেশি মুদ্রা ভান্ডার বাড়ানোর দিকে মনোযোগ দিয়েছে। তাই comment বক্সে ভারত এবং RBI এই দুজনকে অবশ্যই শুভেচ্ছা জানাবেন। আর এই ভিডিওটি একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। এই রকম আরও তথ্যসমৃদ্ধ ও শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করতে ভুলবেন না।